নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা খুব সুস্বাদু, মানে আমার কাছে তো খুবই ভালো লাগে রান্না, যাই হোক, এই যে কাঁকড়া, কাঁকড়া দেখে তো বুঝতে পারছেন কতটা ঘিলু বেরিয়েছে দেখুন। আর এইখানে মশলাও বেটে ফেলেছি, এই যে জিরে ধনে বাটা, একটু রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, গরম মশলা বাটা, আর এইখানে অল্প একটু আদা বাটা, আদার পরিমাণটা কমই আছে। তো আজকে এই কাঁকড়া দিয়ে তো অনেক রকম টক, ভাপা, ভাতে, তারপর কাঁকড়া বাটা, তরকারি অনেক কিছু করা যায়। আমার কাছে এই যে কাঁকড়া ভর্তা বা কাঁকড়া ভাপাও, যেটা আজকে ভাপা করব, তো ভাপাটা খুবই ভালো লাগে, অনেক দিন করা হয়নি, আজকে ভাবছি করব। সেই বারাসাত দিয়ে একবার আসার সময় আপনাদের দাদা অনেকগুলো মেয়ে কাঁকড়া পেয়েছে, পুরো ঘিলু ভরা একদম। তো দেখে আর লোভ সামলাতে পারছি না, ভাবছি এগুলো ভাপাই করে ফেলি, হেভি ভালো লাগে খেতে আমার কাছে। তো সব মশলা আমি দিয়ে দিচ্ছি, এই যে জিরে আর ধনে একসঙ্গে বাটা, শুকনো লঙ্কা বাটা, আর অল্প ছিল আদা বাটা, রসুন দিয়েছি একটুখানি, কয়েক কোয়া রসুন বেটে দিয়েছি। এবার নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। গরম মশলাও আছে, ব্যাস সব মশলাই রয়েছে। এবার সুন্দর করে মেখে নেওয়ার পালা। সর্ষের তেলটা দেব, সর্ষের তেলটা দিলাম, দিয়ে বেশ ভালো করে মেখে নেব। এই বাটির মধ্যেই, যে বাটিতে বসাবো ভাপাটা, ওই বাটির মধ্যেই আমি মেখে নিলাম। আর জল না দিলেও চলে, সামান্য একটু জল, আমি একেবারে হাত ধোয়া মশলা ধোয়া জল, ওই জলটুকুই দিলাম। জল না দিয়ে যদি একটু খানিক বেশি তেল দেওয়া যায় সেটা তো আরও ভালো লাগে। তো আমি তো তেলটা একটু কম কমই দিই, তার পরেও দেখুন কতটা দেওয়া হয়ে গেছে, চকচক করছে একেবারে। তো এইবার মাখা হয়ে গেছে, আর এমনি উপর দিয়ে সামান্য একটু দিয়ে দিলাম, ওইটা উপর দিয়ে ভেসে থাকবে, বেশ ভালো লাগবে। উফ, মেয়ে কাঁকড়াগুলো এত ঘিলু বেরিয়েছিল। এবার কৌটার মুখটা লাগিয়ে দিলাম। আর এইখানে একটা বড় কড়াই এই যে ছিল, ওই কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, ওর মধ্যে ভাপিয়ে নেব। এই দেখুন জল সব টেনে গেছে, ব্যাস ভাপা রেডি। এইবার খুলবো, ধোঁয়া বেরোচ্ছে, এতটা গরম, বাবারে, হাত মনে হচ্ছে যেন পুড়ে যাবে। তারপরও খুলবো। এই যে, ও এই দেখুন পুরো ভাপা সন্দেশের মতো। এইবার কি সুন্দর।
লোভ আর সামলানো যাচ্ছে না, তো এইটা নিয়ে এইবার একটু খেয়ে দেখব। কাঁকড়াতে প্রচণ্ড অ্যালার্জিও আছে, ওই জন্য আপনাদের দাদা খেতে চায় না, ওই জন্য আমি আজকে নিয়ে আগে আগে বসে পড়েছি। ছেলে মেয়ে দুটো রয়েছে, ওদেরকেও দেবো। একটু ঝাল ঝাল মতো করেছি, ওরা মনে হয় খুব একটা ঝোলটা মানে ঝোল তো নেই একেবারে, কাঁকড়াটা একটু মেখে মেখে ওদেরকে ঝাল ছাড়িয়ে দিতে হবে। প্রতীক্ষা খেতে পারবে, প্রমিসটা একটু কমই খাবে। তো দেখি খেয়ে দেখি কেমন লাগে। শুধু এর মধ্যে দেখুন ঘিয়ে ভরা, এত সুন্দর কাঁকড়া সবসময় পাওয়াও যায় না, দারুণ। যাই হোক, আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।